উৎসবের আলোয় চাপা পড়ে যায় ফুটপাতে থাকা ক্ষুধার্ত মানুষের কান্না। কারোর মাথার উপর ছাদ নেই, দেখার কেউ নেই, দুবেলা দুমুঠো খাবার জোটে না। এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে এগিয়ে এলেন গোঘাটের যুবক হাসান মণ্ডল। ফুটপাতে থাকা অসহায় মানুষগুলোর অবস্থা করুণ, আর চুপ করে বসে থাকতে পারলেন না। সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। নিজের জন্মদিনে বড় উদ্যোগ নিলেন না, মানে নিজের জন্য কোনো সেলিব্রেশন নয়, দুস্থ মানুষের ভালো থাকার রসদ যোগান দিলেন। কজন ভাবতে পারেন বলুন তো এরকম করে? কি করেছেন তিনি, তুলে ধরলাম আজকের ভিডিওতে। যখন গভীর রাতে নীরবতায় চারিদিক ঘুমে আচ্ছন্ন, তখন রাস্তার ধারে, ফুটপাতে, রেল স্টেশনের কোণে কিংবা দোকানের সামনের বারান্দায় শুয়ে থাকা মানুষগুলো হাজার যন্ত্রণা সহ্য করে জীবনের সঙ্গে লড়াই করছেন। ঈশ্বর তাদের মুখে হাসি কেড়ে নিয়েছে। কারোর মাথার উপর ছাদ নেই, কারোর আবার সব হারিয়ে যাচ্ছে, রাস্তায় দিন কাটছে। সেরকমই এক রাতে হুগলির গোঘাটের যুবক হাসান মণ্ডল অসহায় মানুষের পাশে দাঁড়ালেন। 13ই অক্টোবর ছিল তার জন্মদিন। তিনি পারতেন বন্ধুদের সঙ্গে কেক কেটে পার্টি করে সেলিব্রেট করতে, কিন্তু তার ইচ্ছেটা অন্যরকম।
বটে আমার অনেক দিনের ইচ্ছা বলতে পারেন যে রাস্তার ধারে ভবঘুরে যারা রাস্তার ধারে পড়ে থাকে, মানে মাথার ওপর ছাদটুকু নয়, সেই সব মানুষগুলোকে আজকে তাদের ওপরে একটা কম্বল, কিছু শুকনো খাবার এবং জলের বোতল পৌঁছে দিতে গিয়েছিলাম।
জন্মদিনের রাতে ঘুরলেন এ রাস্তা থেকে ও রাস্তা, খুঁজে বের করলেন ফুটপাতে থাকা, রাস্তার পাশে থাকা সেই ভবঘুরে মানুষদের। প্রত্যেকের গায়ে চাদর জড়িয়ে দিলেন, যাতে মশা মাছির উপদ্রব থেকে কিছুটা রক্ষা পান। সামনে শীত, কিছুটা হলেও ঠান্ডা থেকে রক্ষা পাবেন। এরপর স্নেহ ভরে খাবার তুলে দিলেন তাদের হাতে। কেউ আশীর্বাদ করলেন, কারোর চোখে জল। হাসান বাবু তাদের কাছে ভগবানের দূত।
যে না, এই ভালো উদ্যোগ, আমরাও আগামী দিন আমাদের এইসব দিনে স্পেশাল ডেতে আমরা নেব। তো আমি তাদেরকেও বলছি, তো আগিয়ে আসো এই মানুষগুলোর জন্য, সর্বদা এই মানুষগুলোর পাশে আমাদের থাকতে হবে, আমরা বদ্ধপরিকর এই মানুষগুলোর পাশে থাকার জন্য।
কামারপুকুর থেকে গোঘাট পর্যন্ত সকলেই তার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সমাজে এমন তরুণদের আরও প্রয়োজন বলছেন স্থানীয় বাসিন্দারা।
হাসান মণ্ডল আমার সাথে ছিল, আপনারা সকলেই চেনেন। গোঘাট 1 নম্বর ব্লকে আমরা সকলেই তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত। গোঘাট 1 নম্বর ব্লকের নবনিযুক্ত সভাপতি ভাই কৌশিক, আমার পাশে আছে আমার ভাই জাহির, আমার সাথে ছিল বিশিষ্ট ধারাভাষ্যকার, আপনারা ওনাকে অনেক মঞ্চে দেখতে পাবেন, মনিরুল ইসলাম। সকলে মিলে আমরা গিয়েছিলাম আজকে ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে।
এই ব্যতিক্রমী জন্মদিনের গল্প মানবতার সবথেকে বড় উৎসবের জানান দিয়ে গেল, যা তুলে ধরল নিউজ Bangla Disha।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।